নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে কি সেনা শাসনের দিকেই যাচ্ছে বাংলাদেশ? অধ্যাপক ইউনুস পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছেন। তিনি এনসিপির কনভেনারের সঙ্গে বৈঠকের পর কনভেনার বাইরে এসে যেটা বলেছেন যে প্রফেসর ইউনুস ছেড়ে দিতে চাইছেন, সেটা কি সত্যিই উনি ছেড়ে দিতে চাইছেন নাকি ছেড়ে দেওয়ার নাটক করছেন? কারণ ওনার ওপর যে চাপ আছে সঠিক সময় নির্বাচন করার, যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখার, উনি সেটা এখনো পর্যন্ত ঠিক সময় নির্বাচন করতে পারবেন কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। এ বিষয়ে শুধুমাত্র যে বিএনপি চাপ দিচ্ছে সেটা নয়, আমরা ঠিক একদিন আগে দেখলাম যে বাংলাদেশের সেনা প্রধান তিনিও কিন্তু চাপ দিয়েছেন, ওয়াকারুজ্জামান, তিনি স্পষ্ট বলে দিয়েছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্পন্ন করতে হবে। ইউনুস কি সেটা করতে পারবেন নাকি উনি এই পদত্যাগের একটা মহল খাড়া করে পাল্টা সেনাপ্রধানের ওপর চাপ সৃষ্টি করতে চাইছেন এবং এই সংস্কার বলে উনি আরো টাইমটা টেনে নিয়ে যেতে চাইছেন। উনি এসেছিলেন আজকে এক বছরের উপর হয়ে গেছে, কিন্তু কিছু সংস্কার তো পরের কথা, বাংলাদেশ কিন্তু রোজ গোলমাল লেগে যাচ্ছে, রোজ অবরোধ হচ্ছে, কিছুই উন্নতি হয়নি। ইউনুস যদি ছেড়ে দেয় তাহলে কোন দিকে যাবে বাংলাদেশ? আমরা এসব নিয়েই কথা বলবো অধ্যাপক এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে। রাজাদা স্বাগত।
হ্যাঁ,
রাজাদা, আমরা দেখলাম, আমরা নানা সময় বলছিলাম যে ইউনুস পাচ্ছেন না। কি ইন্টারেস্টিং রাজাদা, লাস্ট 10 মাসে ইউনুস বিদেশ সফর করেছেন 9 বার, বুঝেছেন? কি নিজের দেশ সামলাতে পারছেন না, উনি বিদেশ সফর করে বেড়াচ্ছেন, কোথায় না গিয়েছেন। অবশেষে যেটা দেখলাম ফ্রান্সে ওনার যাওয়ার কথা, কিন্তু ফ্রান্সের রাষ্ট্রপতি তিনি ইউনুসের সঙ্গে বৈঠক করবেন না, পরিষ্কার ভাষায় উনি জানিয়ে দিয়েছেন, এবং ইউনুস ফ্রান্স ট্রিপ ক্যান্সেল করেছেন। এইদিকে ইউনুস ঘরের চাপ সামলাতে পারছেন না। রাজারা, উনি কি সত্যিই পদত্যাগ করবেন না পদত্যাগের নাটক করছেন?
হ্যাঁ, দেখুন, মানে পদত্যাগ করাটা অর্থাৎ ওনার কাছে প্রয়োজন, কেননা পদত্যাগটা বাঁচার চেষ্টা। যে দায়িত্ব ওনাকে দেওয়া হয়েছিল, মানে ম্যান্ডেট ছাড়া উনি নির্বাচনে যেতে আসেননি। হ্যাঁ, যারা আন্দোলন করেছিল, মৌলবাদী আন্দোলন, তারাই তার নাম প্রপোজ করেছিল, আর্মি সেটা এন্ডোর্স করেছে। এখন এই ধরনের সরকার ক্ষমতায় আসলে তাদের প্রথম কাজ হয় নির্বাচনটা সংগঠিত করা। উনি বড় বড় কথা বললেন, ছোট রিফর্ম, বড় রিফর্ম, মাঝারি রিফর্ম, হ্যান ত্যান করে অনেকটা সময় নষ্ট করলেন। এবং একই সঙ্গে যার কাজ হচ্ছে নির্বাচন করা, তিনি একটা পার্টিকে ব্যান করে দিলেন এবং মানে একটা নতুন পার্টি তৈরি করলেন। এটা তো আমরা দেখলাম।
এবং দেখা যাচ্ছে যে যে পার্টি ওনার প্রেরণায় তৈরি হয়েছে সেটির খুব একটা পপুলার হয়তো হতে পারেনি। এবং দেখা যাচ্ছে যে সে ঢাকা মিউনিসিপ্যাল ইলেকশন বা মেয়রের ইলেকশন সে বয়কট করতে চাইছে, অর্থাৎ তৈরি হয়নি। অথচ বিএনপি তারা নির্বাচনে দাবি জানাচ্ছে। তো মোটামুটি বোঝা যাচ্ছে যে ওনার তৈরি দল তারা কিন্তু কোনো মতেই ক্ষমতা আসতে পারবেন, এটা উনি বুঝে যাচ্ছেন। তাই নির্বাচন যদি যত তাড়াতাড়ি হবে তত মুশকিল হয়ে যাবে ওনার পক্ষে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে বিএনপি বা হয়তো একটা সম্মিলিত কোনো জোট তারাই ক্ষমতা আসতে পারবে, কারণ আওয়ামী লীগ এই মুহূর্তে ব্যান। বাংলাদেশের যে বিচার ব্যবস্থা তাতে কোনোভাবেই আওয়ামী লীগ এই অবস্থা ফিরে চলে আসা মুশকিল, যদি না সেখানে কোনো একটা সামরিক অভ্যুত্থান ঘটে বা কিছু ঘটে, যেটা কিন্তু সম্ভাবনা রয়ে গেছে। তো যাই হোক, যাই ঘটুক না কেন, মিস্টার ইউনুস বুঝতে পারছেন যে ওনার পক্ষে আর কিছু দেওয়াও সম্ভব নয়, দেশকে উনি কিছু দিতেও পারছেন না। চারিদিকে একটা অনাচার চলছে, দেশের মানুষ যেটা আশা করেছিল কিছুই পায়নি, সাধারণ মানুষের ক্ষোভ প্রত্যাশা বেড়েই চলছে। কিছুক্ষণ আগে শুনছিলাম ওনারই এক উপদেষ্টা বলছেন এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং এ যাওয়া যাচ্ছে না, রাস্তায় বিক্ষোভ খুব চলছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে
না, সেই উপদেশটা আবার আমিও শুনলাম রাজাদা, তিনি বলছেন আমাদের উপর তিনটের ভার ছিল, একটা হচ্ছে ভোট, একটা হচ্ছে সংস্কার, আর একটা হচ্ছে আইন।
হ্যাঁ হ্যাঁ
আমরা একটা আর কি, হ্যাঁ, ভোটটা করতে এখনো বলছেন করবেন, কিন্তু সংস্কারটা হয়নি, আইনও ঠিকভাবে হচ্ছে না, চলবে কি করে?
হ্যাঁ
ফলে ওনারা যে পারছেন না সেটা পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভাবে তো বোঝা গেছে যে পারছেন না বা আর থাকলে বিপদ আছে, এরপরে জনতা পথে নেবে। বাংলাদেশের তো আর অন্য দেশের মতন না, জনতা পথে নেমে যায় এবং গণধোলাই হতে পারে না, যা খুশি করতে পারে। সুতরাং সেগুলো থেকে রক্ষা পেতেই যা রোজগার করে নিয়েছেন এখন চলে যেতে পারেন এই বুদ্ধিমানের, এটাই হচ্ছে প্রুডেন্ট কাজ হবে তাদের পক্ষে, তারা সেটাই হয়তো হয়তো ভাবছেন। কেননা এখন হয়তো যেটা চেষ্টা করবেন ইউনুস, আমার যেটা ধারণা, আজকে শুক্রবার আছে, নামাজের পরে হয়তো যে আর্মির বিরুদ্ধে একটা বিশাল মিছিল করার চেষ্টা করতে পারে, করবেন কিনা আমি জান শুনিনি এখন।
হ্যাঁ, আমি সেটাই বলছি, উনি কি সেনা প্রধানের বিরুদ্ধে তাতাতে চাইছেন, এই আমি ছেড়ে দেবো, আমি চলে যাব?
হ্যাঁ, সেটা যদি করেন, সেটা যদি করতে চান কিন্তু বড় বিপদ আছে, সেটা হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু 2024-এর 5ই আগস্টের সঙ্গে 2025-এর আজকের দিনটার মানে অনেক পার্থক্যই আছে, বুঝেছেন। সেভাবে জনতা পথে নেই এবং আর্মি নিজেকে অনেকটাই অর্গানাইজ করে ফেলেছে এবং মোটামুটিভাবে আর্মির যিনি প্রধান তার সঙ্গে সব সব মানে নেভি, এয়ারফোর্স এবং সবাই একসঙ্গে রয়েছে দেখা যাচ্ছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে যদি কোনো ধরনের মারমুখী আন্দোলন পথে ঘাটে হয়, মৌলবাদী আন্দোলন হয়, আর্মিও কিন্তু হয়তো ছেড়ে দেবে না, আর্মিও কিন্তু রুখবার চেষ্টা করবে, যেটা আগে করেনি। এবং সেটা যদি ঘটে যায় তাহলে কিন্তু আরো বিপদ। সেক্ষেত্রে কিন্তু ইউনূসের গ্রেপ্তার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং হ্যাঁ, দেশ থেকে বেরোবার ঝামেলা হতে পারে। কেননা ওনার তো প্রচুর নানান দিকে সম্পত্তি আছে, সুতরাং উনি বেরিয়ে চলে যাওয়াটাই একটা, যেটাকে আমরা বলি অনারেবল রিট্রিট, সেটাই উনি চাইবেন, কি করে বেরিয়ে যাওয়া যায়। হ্যাঁ, এবং ওনার যারা ইয়েরা আছেন উপদেষ্টা, তারাও এটা চাইবেন। তার ফলে ওই দিকটা হয়তো যাবেন না, যদি যান হয়তো মারাত্মক বিপদ হতে পারে। কারণ উনি যে লাস্ট খেলাটা খেললেন সেটা হচ্ছে তো ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার যাকে নিয়ে এলেন, সে এটা তো আর্মির সঙ্গে ডিরেক্টলি সংঘাতের জায়গা তৈরি হয়ে গেল।
একদমই তাই। এবং তিনি পুরোপুরি আমেরিকার নাগরিক এবং আমেরিকা পন্থী।
এটা যদি হুম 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 হুম। এবং আমেরিকা যেটা মোটামুটি ওয়াকারুজ্জামানের কথা থেকে বোঝা যাচ্ছে যে আমেরিকা একটা ঢুকে পড়ার চেষ্টা করছে, সেটা কিন্তু ফ্যাক্ট। আমেরিকা কিন্তু অলরেডি আমরা জানি যিনি ইলন মাস্কের যে স্টার লিঙ্ক, তাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। মানে উনি নিজেই ফোন করেছে, ইউনূস নিজে ফোন করে বলে দিয়েছে তুমি এখানকার ইন্টারনেট দেখো, সেও খুব খুশি। এবং একই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র তারা এটা পায়নি। গত বছর আমরা দেখেছিলাম যে সেন্ট মার্টিন দ্বীপপুঞ্জটা পায়,
না, সেন্ট মার্টিন দ্বীপটাকে, হ্যাঁ, সেটা তো হাসিনা বলেই ছিলেন, কিন্তু
এটা দেবেন না, করিডোর হয়ে গেছে, করিডোরটা চট্টগ্রাম করিডোর যেটা মানে রাখাইন সেট পর্যন্ত চলে যাবে, সেটা তৈরি করছে।
এখন তো করিডোর করে দেওয়ার কথা হচ্ছে। হ্যাঁ
এখন সেটাতে হবে কি যে আমেরিকার হয়তো আমেরিকা মিয়ানমারে বিদ্রোহী গোষ্ঠীদের সাহায্য করছে, রাখাইন আর্মিকে সাহায্য করছে, বা যে ফ্র্যাটার্নিটি আছে তাদেরকে সাহায্য করছে। কিন্তু মানে চায়না সাপোর্ট করছে, আমরা জানি যে একেবারে তাতমাদাও অর্থাৎ মানে মিলিটারি জান্তাকে সাপোর্ট করছে। এখন এই জায়গায় জানিয়ে যে হট করে আমেরিকার প্ররোচনায় একটা করিডোর তৈরি করা, সেখানে বিদ্রোহীদের রাখাইন আর্মিকে সমর্থন করা, এটা আর্মি মনে করছেন হয়তো যে বাংলাদেশের অখণ্ডতার প্রতি একটা বিপজ্জনক অধ্যায় হতে পারে। তাই হট করে এই ধরনের
রাজাদা, আমার খটকাটা ঠিক এই জায়গায়, সেটা হচ্ছে একদিকে আমেরিকার লোক নিয়ে এসে সে এনএসএ করলো, একদিকে সে করিডোর খুলে দিচ্ছে, একদিকে স্টারলিংকে নিয়ে আসছে। তো এরপরে আমরা যেটা বিল ক্লিন্টনের সময় দেখেছিলাম যে ক্লিন্টন ফাউন্ডেশন বা এদের সঙ্গে খুব নিবিড় সম্পর্ক ইউনূসের, সেটা ট্রাম্পের সঙ্গে নয়, কিন্তু সে বানানোর জন্য মরিয়া ড্রাইভ দিয়েছে ওইদিকে। তো সেই জায়গায় সে কি আমেরিকার সাপোর্ট পাচ্ছে না বলে মনে হয়, বা চীনের সাপোর্ট পাচ্ছে না বলে মনে হয়? তাহলে তাকে এই পদত্যাগের কথা বলতে হচ্ছে কেন?
দেখুন মানে আমেরিকা তো সেভাবে কমিটেড কোথাও নেই। ভারতের সঙ্গে সম্পর্ক ছিল, আমরা পাকিস্তান যুদ্ধে দেখলাম কমিটমেন্ট ভারতের সঙ্গে নেই, বরঞ্চ পাকিস্তানের দিকে রয়ে গেছে। কার সঙ্গে সম্পর্ক আমেরিকা সমর্থন করবে তার নিজের ওই সময়কার স্বার্থের উপরই নির্ভর করে।
হ্যাঁ, একেবারে ব্যবসায়িক স্বার্থ, ট্রাম্পের ব্যবসা।
এখন ব্যবসায়িক স্বার্থ সেটা রয়েছে। সুতরাং এই যে হট করে যে ইউনুসের হয়তো ওনার কথা শুনছে, কিন্তু এর জন্য যে ইউনুসকে সমর্থন করতে হবে আমেরিকা বোধহয় এই জায়গায় হয়তো নাও যেতে পারে। সুতরাং আমেরিকার যেটা দেখা যাচ্ছে যে কোনো কমিটমেন্ট নেই, এই ট্রাম্পের কোনো কমিটমেন্ট নেই। ট্রাম্পের ভরসায় যারা এগোতে চাইবে বিপদে পড়বে। বরঞ্চ জো বাইডেনের একটা যদিও হ্যাঁ তার সঙ্গে ডিপ স্টেটের অনেক সম্পর্ক ছিল বলে আমরা শুনেছিলাম, কিন্তু দেখা যাচ্ছে একটা কমিটমেন্ট ছিল, একটা সততা ছিল, কিন্তু ট্রাম্পের সেটা নেই। ইউনুস অত্যন্ত মানে মানে পোড় খাওয়া মানুষ, তিনি কিন্তু বোঝেন যে ট্রাম্পের ভরসায় কিছু করাটা মুশকিল। সুতরাং উনি কিন্তু ওনার যে বিদেশে যে সমস্ত জায়গায় ওনার এস্টাবলিশমেন্ট আছে সেটাও তো কম নয়, অনেক কিছুই। সুতরাং উনি কিন্তু এই রিস্কটা বিশেষ নেবেন বলে আমি মনে করছি না যে যে কোনো মুহূর্তেই মানে রেজিগনেশন বা উনি চলে গিয়ে রেজিগনেশন দেবেন। রেজিগনেশন দিতে গেলে বিপদ যদি ঘটে যায়, আমার ধারণা উনি পালিয়ে গিয়ে রেজিগনেশনটা দেবেন, যে কোনোভাবে চলে গিয়ে।
আপনি দেশ থেকে পালিয়ে যাবেন বলছেন,
হ্যাঁ, সেটা এইসব দেশে এরকমই ঘটে না। আপনি যদি দেশের ভেতরে থেকে যান তাহলে নানান ঝামেলা হতে পারে, আটকে দিতে পারে। তো উনি সেই পথটা বোধহয় আর করবেন না, পালিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অথবা আর্মির সঙ্গে যদি ওনার একটা যদি অনারেবল রিট্রিট তৈরি হয় তাহলে উনি হয়তো সেইভাবে যাবেন, কিন্তু নিজে পালিয়ে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি।
কারণ বর্তমানে আপনি পালানোর কথা বলছেন, আর্মির সাহায্য ছাড়া দেশের বাইরেও যেতে পারবে না, কারণ এখন ল অ্যান্ড অর্ডার পুরোপুরি আর্মি দেখছে।
এবং ওনাদের যারা হ্যাঁ বলছি আর্মি তো খুব একটা এতে নেই, ওকে ধরতেই হবে, মারধর করতে হবে, জেলে পুরতে হবে, আর্মি সে ধরনের এতে নেই। আমি ছেড়ে দিতেও পারি, বুঝেছেন? আমার বক্তব্য হচ্ছে যে আমি হয়তো ছেড়েও দিতে পারি, উনি হয়তো বলতে যেতে পারেন মেয়ের কাছে যাব, নানান সূত্রে তো বাইরে যাওয়া যায়। সুতরাং উনি সেভাবে চলে যাওয়ার সম্ভাবনা আছে। এর আগে বহুবারই আমরা শুনেছিলাম উনি চলে যাচ্ছেন, চলে যাচ্ছেন, কিন্তু থেকে যাচ্ছিলেন। এবং কিন্তু এবারে যেটা মনে হচ্ছে, যেভাবে আর্মি খেপে উঠেছে, আর্মির বিরুদ্ধে আর্মিকে উনি চটাবার চেষ্টা করছেন, হয়তো আর্মির জেনারেলকে সরিয়ে দেওয়ার কথা ভাবছিলেন। ওনার একটা ভয় আছে যে পলিটিক্যাল পার্টি নিয়ে ওনার ভয় আপাতত নেই, কিন্তু আর্মিকে নিয়ে একটা ভয় আছে যে যেহেতু এ শেখ হাসিনার সময়কার রিক্রুট ওয়াকারুজ্জামান, এবং খুব স্পষ্টবাদী লোক, ভদ্রলোক, নিজস্ব অ্যাম্বিশন নেই।
কিন্তু তার রাজারা, তার এখনো পর্যন্ত কিন্তু আমি কোনো রকম রাজনৈতিক উচ্চাশা দেখিনি। বরঞ্চ সে গণতন্ত্রের কথা বলছে, গণতন্ত্রের জন্য ভোটের কথা বলছে, তারপরে ভোটের পর বলে যে জনমত নিয়ে সংস্কার করতে।
হ্যাঁ,
ফলে আগে ধরুন আমরা আগে দেখেছিলাম, আগে যে আর্মি কুগুলো হয়েছিল প্রত্যেকের কিন্তু আর্মি জেনারেলদের অবস্থা ভালো হয়নি, কাউকে দেশ ছাড়তে হয়েছিল, কাউকে খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে যেতে হয়েছে। কিন্তু ওয়াকার জামান হয়তো তার থেকেই শিক্ষা নিয়েছেন কিনা আমি জানি না রাজাদা।
না, যে আপনি যদি জোর করে ক্ষমতা আসেন, আপনাকেও জোর করে আরেকজন সরাবে, এটাই তো ইতিহাসের নিয়ম। তো এরশাদ তো ভালোই ক্ষমতায় ছিলেন, হ্যাঁ, এরশাদ মানে মানে সে তো নর্মাল পয়সা মারা গেছে।
হুম।
জিয়াউর রহমান, হ্যাঁ, তো তার পত্নী সেখানে দুবারের প্রাইম মিনিস্টার হয়েছে। তো যাই হোক, মানে হয়তো নিজে হয়তো পেরে ওঠেনি, কিন্তু হয়েছে। এই নয় যে মানে আর্মি হলেই তাকে মৃত্যুবরণ করতে হবে, এই ব্যাপারটা হয়তো সে তা অল্পদিন তার রাজত্ব সেটাও হয়তো নয়। কিন্তু আমি যেটা মনে করি যে এর আগে যারা ছিল বাংলাদেশের, যারা আর্মিরা অভ্যুত্থানের মধ্যে দিয়ে উঠে এসেছিলেন, তারা পাকিস্তান জমানায় ট্রেন্ড। এখন এই ভদ্রলোক ওয়াকার, সে কিন্তু বাংলাদেশি জমানায় ট্রেন্ড। তারপরে বাংলাদেশে পাকিস্তানের জমানা একটা হচ্ছে সবসময় ক্ষমতা লোভের লোভের ব্যাপারটা আর্মিদের মধ্যে থাকে, রয়েছে, পাকিস্তান আর্মির মধ্যে ভীষণভাবে রয়েছে।
হুম।
কিন্তু বাংলাদেশের প্রজাতন্ত্রী যে আর্মি, সেটা অনেকটা তো প্রফেশনালি ট্রেন। ইন্ডিয়া তার আর্মি থেকে ট্রেনিং দিয়েছে অনেকটা সময়, পরবর্তীকালে হয়তো অন্য দেশেও গেছে, তারা ইউনাইটেড নেশনস এর পিস কিপিং ফোর্সেও কাজ করেছে। তার ফলে আর্মির মধ্যে সে মানে লোভের ব্যাপারটা, যে অধিকারের ব্যাপারটা যেটা পাকিস্তানের আর্মির মধ্যে ছিল, বাংলাদেশ আর্মির মধ্যে সেটা সেভাবে তৈরি হয়। এরা প্রফেশনালি প্রফেশনালি নিজেদের ক্যারিয়ার তৈরি করেছে এবং দেশের সংবিধান অখণ্ডতার কাছেই এরা কিন্তু নিজেদেরকে সমর্পণ করেছে। এই জায়গায় দাঁড়িয়ে এদের হট করে হয়তো অ্যাম্বিশন তৈরি হবে না, কিন্তু যখন এরা দেখছে আর কিছু উপায় নেই, তখন যে এরা পিছপা হবে তা নাও হতে পারে। এতকাল দেখিনি, ঠিক আছে, কেননা দায়িত্ব পালন করেছে। এখন দেখছে যে এরা কেউ কিছু করছে না, তখন তো আর্মি ভাবতেই পারে যে দায়িত্বটা আমি অন্যের উপর না ছেড়ে এখন আমি নিই না কেন। সুতরাং সেই জিনিসটা হবার।
তাহলে আপনাকে রাজাদা, আপনার এক কথায় কি দেখছেন বর্তমানে কোন দিকে বাংলা? আবার সেই অস্থির পরিস্থিতি, আবার রাস্তায় মানুষ নামবে, কারণ আজকে শুক্রবার, আপনি কি সেদিকেই দেখছেন আবার একটা অস্থির বাংলাদেশ? কারণ এরপরে যদি কেউ আসে, এই ছেলেগুলো যারা এনসিপি, যারা একটা সময় ক্ষমতা বদলের নামে যথেচ্ছাচার করেছে, এবার তাদের ওপর পাল্টা জনরোষ আসতে পড়বে। আবার কিভাবে দেখছেন বাংলাদেশকে?
হ্যাঁ, দেখুন, মানে এই ভয়টাই ইউনুস পাচ্ছে যে জনতা যাতে আবার ওনার উপর আক্রোশ না করে। তা এটা তো ক্ষমতায় এ করে আসেনি, ক্ষমতাটা ভোগ করেছেন। ক্ষমতা পেতে গেলে যে করতে হয়, যে কষ্ট করতে হয়, সেটা করতে হয়নি। তাই যেহেতু ক্ষমতা ভোগ করেছেন, তাদের প্রতি রাগটাও বেশি থাকতে পারে, তাই এনারা চলে যাবার সম্ভাবনা খুব বেশি। তবে হ্যাঁ, যেটা আপনি বলছেন, মানুষ তো পথে নামবে এবারে, না?
হুম।
তারা দেখছে শেখ হাসিনার সময়ের থেকে এখনকার অবস্থা আরো খারাপ। সেখানে বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে সংঘাত তৈরি হয়েছে, হ্যাঁ, চারিদিকে অশান্তি, আর্থিক দুরবস্থা। বাংলাদেশ কোথায় যাচ্ছে, যে বাংলাদেশ ধীরে ধীরে এগোচ্ছিল, একটা নিঃশব্দ বিপ্লব ঘটছিল সামাজিক নিরিখে, সোশ্যাল প্যারামিটার বা ইকোনমিক প্যারামিটার ভারতের চেয়ে অনেক জায়গায়ও এগিয়েছিল। বাংলাদেশকে আমরা গর্বের জায়গা বলে মনে করতাম। সে লিস্ট ডেভেলপ কান্ট্রি থেকে তার একটা উত্তরণ ঘটেছিল, আগামী 26শে নভেম্বর মাসে সেটা ঘটবে। এবং এর ফলে যেটা বাংলাদেশ সম্বন্ধে যে মানুষের কৌতূহল সৃষ্টি হয়েছিল অনেকটাই কিন্তু নষ্ট হচ্ছে এবং হবে।
হুম।
এবং বাংলাদেশের যে বিরাট এক্সপোর্ট মার্কেট তৈরি হয়েছিল রেডিমেড গার্মেন্টস এর মধ্যে দিয়ে, সে মার্কেটটাও কিন্তু বেশ যথেষ্টই নষ্ট নষ্ট হয়েছে। অহেতুক ভারতের সঙ্গে ঝগড়াঝাটি করে সেখানকার যে কটন ইয়ার্ন ফ্রম ইন্ডিয়া বন্ধ হয়েছে, এখন ওরা চীনের থেকে আনার চেষ্টা করছে। কতটা কি হবে বুঝেছেন আপনি, এটা বুঝতে পারবেন না। কারণ সমস্যা কিন্তু লেগেই আছে। সুতরাং বাংলাদেশ আরো অস্থিরতায় পড়বে। এখন মানুষ মনে করবে এর জন্য দায়ী সম্পূর্ণ ইউনুস, বা ওই জন্য মানুষকে কিন্তু এবারে পথে নামলে তারা কিন্তু মৌলবাদে আকৃষ্ট হয়ে আসবে না, একটা সত্যিকারের পরিবর্তনের মধ্যে আকৃষ্ট হয়ে আসতে পারে।
হুম।
এখন নেতৃত্ব কারা দিতে পারবে সেটা এই মুহূর্তে বলা এখান থেকে মুশকিল, কেননা বাংলাদেশের রিয়েলিটি এখনো কিন্তু সেই জায়গায় নেই যে সঠিক মানুষ এখানে নেতৃত্ব দিতে পারবে। তারপরে গন্ডগোল ইত্যাদি লেগেই থাকবে, এক মৌলবাদ থেকে আর এক মৌলবাদ, এইসবই চলতে থাকবে। সহজেই যে বিরাট কিছু হবে, এবং এর মধ্যে এইসব আন্দোলনের মধ্যেই কিন্তু সাধারণ মানুষ তাদের রুটি রুজির আন্দোলনে তারাও কিন্তু এসে হাজির হবেন, পথভ্রষ্ট হয়ে হোক বা যদি মনে করে না এখন এইভাবেই থাকা উচিত, তারা সেটা করতে পারে। তবে যেটা হবে সেটা হয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের যে একটা সেকুলার চিন্তা ভাবনা ছিল, গণতন্ত্রের প্রতি বিশ্বাস যেটা ছিল, সেটা কিন্তু অনেকটাই ভেঙে চুরমার করে দিয়ে গেছেন ইউনুস। তো ইউনুস বাংলাদেশে কিছু করতে না পারলেও ক্ষতিটা অনেক কিছু করে দিয়ে যাচ্ছেন, এবং সেই বাংলাদেশ থেকে এগিয়ে আসা খুবই মুশকিল। বাংলাদেশের কাছে মানে মৌলবাদের প্রলোভন রয়েছে, কিন্তু সেখান থেকে আর্থিক গেইনটা কি মানুষ যদি না বুঝতে পারে সে হয়তো গ্রহণ নাও করতে পারে। কিন্তু মৌলবাদের বিরাট প্রলোভন, মৌলবাদ এমনই জিনিস সেখানে মানুষ একবার পেলে সেখান থেকে সরে আসে না। সেই মৌলবাদটাকে উনি একদম ভালো করে মানুষের মনে গেঁথে দিতে চেষ্টা করছেন। টার্কিতে একটা সমাজ, আপনি জানেন টার্কি হচ্ছে একটা সেকুলার কান্ট্রি, কামাল আতাতুর্ক যেভাবে তৈরি করেছেন, সেখানে এরদোগান ধীরে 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 মৌলবাদকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, অনেকটাই শক্তি সেখানে এস্টাবলিশ করেছে।
হ্যাঁ।
একই জিনিস কিন্তু আমাদের ইউনুস এটা করেছেন এবং আমার ধারণা এটা খুব একটা বেশি দিন কার্যকরী হবে না। উনি যদি থাকেন কিন্তু ওনাকে যেভাবে শেখ হাসিনা বিতাড়িত হয়েছেন উনিও সেভাবে হবেন। ওই জন্য হয়তো মাঝামাঝি জায়গায় চলে যাওয়ার চেষ্টা করছেন। অনেকদিন ধরেই আওয়াজ শোনা গেছিল, কিন্তু এখন যখন ওনার দুজন উপদেষ্টা একই কথাই বলছেন, তাতে মনে হয় না যে খুব একটা দেরি আছে ওনার দেশ ছাড়ার বা ওনার কাছ থেকে চলে যাওয়ার। হ্যাঁ।
রাজাদা, আমাদের আর সময় নেই। রাজাদা বলছে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে, আমার কথা এক কথাই হচ্ছে ইউনুসের নেতৃত্বে রসাতলে যাচ্ছে, আর কোনো জায়গায় যাচ্ছে না। এবং আগামী দিন আমরা একটা বাংলায় একটা কথা বলি, শেষে সেদিন খুব ভয়ঙ্কর। ইউনুসের রাজনৈতিক নেতা হয়ে ওঠা, অন্তর্বর্তী সরকারের প্রধান হয়ে ওঠা, একজন ইকোনমিক্স থেকে সেই দিনগুলো কিন্তু শেষ সময়টা খুব কঠিন হচ্ছে দেখার যে বাংলাদেশ কি সেনা শাসনে যাচ্ছে না ইউনুস জনগণকে সেনা প্রধানের বিরুদ্ধে খেপানোর চেষ্টা করছেন, তাহলে কিন্তু আরো ভয়ঙ্কর বিপদ আসবে বাংলাদেশে। রাজাদা, অসংখ্য ধন্যবাদ। আপনারাও দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।